নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল সদস্য, শ্রোতা ও দর্শক বন্ধুকে জানাই সাদর স্বাগতম। আগামীকাল দেবী অন্নপূর্ণার পূজা। এই দিন দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য জেনে তারপর যদি দেবীর বীজ মন্ত্র ও গায়ত্রী মন্ত্র জপ করা যায় তাহলে অসাধারণ ফল ফলে। দেবী অন্নপূর্ণার প্রভাবে এবং আশীর্বাদে সংসারে কোনো আর অন্ন কষ্ট থাকে না, সম্পদে ভরে ওঠে। তো আসুন আমরা দেবীর মাহাত্ম্যটা শুনে নিই। মা ভগবতীর একটি বিশেষ রূপ হল দেবী অন্নপূর্ণা। শ্রী শ্রী চণ্ডীর স্তবে বলা হয়েছে, সেই মহাদেবী সর্বভূতে ক্ষুধারূপে অবস্থান করে আছেন। সুতরাং ক্ষুধা যিনি দেন, অন্নের ব্যবস্থা তিনিই করেন। দেবীর এই রূপ হল অন্নপ্রদায়িনী মাতৃরূপা, যিনি হাতা ও অন্নপূর্ণ পাত্র ধারণ করে থাকেন। অন্নপূর্ণা দেবীর আবির্ভাব নিয়ে পুরাণে একাধিক ঘটনার বিবরণ আছে। কথিত আছে, মহাদেবের সাথে দেবী পার্বতীর বিবাহ স্থির হওয়ার পর মহাদেব এক নট বা নর্তক রূপে হিমালয় ভবনে পুনঃপরীক্ষা নিতে আসেন। কেউ না চিনতে পারলেও মহামায়ার কাছে মায়ারূপ লুকোনো গেল না। দেবী উমা ঠিক চিনলেন। আরও পরবর্তীকালে দেবাদিদেব ভগবান আশুতোষ ভিখারি বেশে হিমালয় ভবনে উপস্থিত হলেন। দেবী ঠিক চিনতে পারলেন। তিনি ভিখারি যোগীরাজ নীলকণ্ঠের ভিক্ষাপাত্রে অন্ন দিলেন। দেবীর এই রূপ হল অন্নপূর্ণা রূপ। তা আসুন বন্ধুরা, এবার এই বীজ মন্ত্রটি আপনারা শুনে নিন। কাল দেবী অন্নপূর্ণার পূজার পুষ্পাঞ্জলি দেওয়ার পর এই বীজ মন্ত্রটি 108 বার জপ করবেন। মন্ত্রটি হল ওম হ্রিং নমঃ ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। আরেকবার বলছি মন্ত্রটি, ওম হ্রিং নমঃ ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। এই বীজ মন্ত্রটি 108 বার জপ করবেন। বীজ মন্ত্র জপ করা শেষ হয়ে গেলে তারপরে দেবী অন্নপূর্ণার গায়ত্রীটি 12 বার জপ করবেন। তাহলে গায়ত্রী মন্ত্রটি এখন বলে দিই, সেটি হলো ওম ভগবত্যৈ চ বিদ্মহে মাহেশ্বর্যৈ চ ধীমহি তন্ন অন্নপূর্ণা প্রচোদয়াৎ। আরেকবার বলছি গায়ত্রী মন্ত্রটি, ওং ভগবত্যৈ চ বিদ্মহে মাহেশ্বর্যৈ চ ধীমহি তন্ন অন্নপূর্ণা প্রচোদয়াৎ। আশা করি বন্ধুরা এই বীজমন্ত্র আর গায়ত্রী মন্ত্রটি দুটি যদি জপ করেন, বীজমন্ত্র জপ করবেন 108 বার আর গায়ত্রী মন্ত্রটি জপ করবেন 12 বার, ব্যাস, তাহলেই দেবী অন্নপূর্ণার আশীর্বাদে সংসারে আর কোনোদিন অন্ন কষ্ট থাকবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।